নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি বারুইপুর স্টেশন থেকে পাঁচ মিনিটের অটো পথের ডিস্টেন্সের মধ্যে তিন কাঠা বাস্তু জমির উপর দোতলা বাংলো মডেলের একটি বাড়ি আপনাদের শেয়ার করব আমি। আর বাড়ির সামনের রাস্তাটা কিন্তু ষোলো ফিট চওড়া পিচের রাস্তা রয়েছে। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করে যেতে পারবেন। আর বাড়ির ভিতরে কিন্তু গ্যারেজের অপশানও রয়েছে, আপনারা বাড়ির ভিতরে গাড়ি রাখতে পারবেন। যথেষ্ট বড় একটা গেট বানানো রয়েছে কিন্তু, আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। এই যে দেখুন বন্ধুরা, বড় গেট বানানো রয়েছে, বাংলো মডেলের একটা বাড়ি কিন্তু এটা। আপনাদের আমি সব কিছু আমি ডিটেলসে জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই বাড়িটির মূল্য কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এরকম বাজেটে কিন্তু আপনারা এর আগে এরকম বাড়ি দেখেননি। তো আপনারা ভিডিওটি দেখুন, মূল্য আপনাদের অবশ্যই জানিয়ে দেব। আর এই বাড়িটি কিন্তু একদম রেডি টু মুভ একটা বাড়ি, আপনারা এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন। আর আমি কিন্তু বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করে গেছি, আর চারিপাশ কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না বন্ধুরা। আর এই যে সামনে রয়েছে বাড়িটি, দেখে নিন, পুরো বাংলো মডেলের একটি বাড়ি। আর বাড়িটির ভিতরে কিন্তু ফুল ফার্নিচারে ভর্তি করা রয়েছে। মালিক কিন্তু ফার্নিচার নিয়ে যাবে না, একটি ওয়ার্ড্রপ আর একটি আলমারি বাদে বাদবাকি সবই কিন্তু মালিক বাড়িতে রেখে যাবে। আপনারা কিন্তু বাড়িটির সাথে ফার্নিচার ফ্রিতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আর এই বাড়িটি থেকে কিন্তু Baruipur to Garia bypass road মাত্র এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। আর এখানে দেখুন, বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু বাড়িটি প্রায় এক ফিট মতন ছাড়া রয়েছে। পুরো একদম সব কিছু কমপ্লিট করাই রয়েছে কিন্তু বাড়িটিতে। আর এটা একটু গার্ডেন মতন করা রয়েছে দেখুন। এখানে আপনারা চাইলে আপনাদের মনের মতন গাছপালা লাগিয়ে সাজিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই বাড়িটির মালিক কিন্তু একজন ডক্টর। উনি এখন ফ্ল্যাটে শিফট করে গেছেন, ওই জন্য এখন বাড়িটি বিক্রয় করে দিতে চাইছেন। আপনাদের এদিকটা এবার একটু আমি দেখিয়ে দেবো। এখানে কিন্তু একটি টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। বাড়িটির ভিতরেও কিন্তু দুটো টয়লেটের ব্যবস্থা রয়েছে, একটি নিচের তলায় এবং একটি দোতলায়।
আর বেশি দেরি না করে বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের আমি দেখাবো। আর এখানটায় কিন্তু দেখুন একটা তুলসী মঞ্চ রয়েছে। আর এখানটায় দেখুন, এখানে আপনারা কিন্তু ফুলের চারা লাগাতে পারেন, ছোট ছোট যেসব ফুলের চারাগুলি হয়, খুবই সুন্দর। দেখুন এখানে একটি সুপারি গাছও রয়েছে পাশে। তো বন্ধুরা চলুন ভিতরে এবার যাওয়া যাক। আর উপরে কিন্তু সিসিটিভি ক্যামেরার পয়েন্ট করা রয়েছে। আর ওয়ালে কিন্তু পুরোটাই সব টাইলসের কাজ করানো রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা প্রপার্টি। আর ফ্লোরেও কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো। আর ওয়ালে পুট্টি করে সুন্দর করে একদম রং করা। আর এখানে দেখুন স্লাইডার জানালা রয়েছে। ফুল ফার্নিচার সহ কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। ফার্নিচার কিছুই নিয়ে যাবে না মালিক, একটি ওয়ার্ড্রপ এবং একটি আলমারি নিয়ে যাবে শুধু। আর বাদ বাকি যা ফার্নিচার রয়েছে আপনারা কিন্তু এই বাড়িটির সাথে ফ্রিতে পেয়ে যাবেন একদম। দেখুন কত সুন্দর একটা প্রপার্টি। আপনারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। এই বাড়িটি আপনাদের সামনে থেকে এসে দেখলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পছন্দ হয়ে যাবে বন্ধুরা। দেখে নিন, এটা কিন্তু একটা ড্রয়িং রুম রয়েছে, এখানে এসির পয়েন্টও করা রয়েছে। এই যে সোফাগুলো দেখছেন, এই সোফাগুলোও কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন বাড়ির সাথে। আর এই ড্রয়িং রুমটির ফ্লোরেও কিন্তু পুরোটাই সব টাইলসের কাজ করানো রয়েছে। আর ওয়ালে পুট্টি করে রং করা রয়েছে। আর ইলেকট্রিকের কাজবাজও সব কমপ্লিট রয়েছে। প্রত্যেকটি রুমে সব এলইডি লাইটের পয়েন্ট করা রয়েছে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এটা কিন্তু নিচের তলার একটি বেডরুম রয়েছে। উপরে কিন্তু দেখুন এলইডি লাইটের সব পয়েন্ট করা রয়েছে। আর এই বেডরুমটিতেও কিন্তু এসির পয়েন্ট করা রয়েছে। দেখিয়ে দেবো আপনাদের সব কিছু বন্ধুরা। সামনে দেখুন এই ওয়ালটিতে কিন্তু কিছুটা টাইলসের কাজও করানো রয়েছে। এই আলমারিটি কিন্তু মালিক নিয়ে যাবে সাথে। এই যে দেখুন সামনে। এবার চলুন বন্ধুরা, এদিকে কিন্তু কিচেন রুম এবং পাশে টয়লেট একসাথে রয়েছে, সাথে কিন্তু ডাইনিং এরিয়াও রয়েছে। আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। আগে আপনাদের কিচেন রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কিচেন রুমের পাশেই কিন্তু সিঁড়ি বানানো রয়েছে ছাদে যাওয়ার জন্য। দেখুন গ্যাসের এই ওভেন রাখার স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে।
ফুল ফার্নিশড একটা প্রপার্টি রয়েছে। আপনারা এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা। আর ওয়ালে দেখুন বন্ধুরা, পুরোটাই সব টাইলসের কাজ করানো রয়েছে। ফ্লোরেও কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে। এখানে একটি ওয়াটার পিউরিফায়ার লাগানো রয়েছে, বেসিনের পয়েন্টও রয়েছে নিচে। আর এটা কিন্তু দেখুন টয়লেট রয়েছে, নিচের তলার টয়লেট এটা। ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে কিন্তু এখানে কোমোটের ব্যবস্থা রয়েছে দেখুন, পাশে বেসিন রয়েছে, শাওয়ারের পয়েন্টও করা রয়েছে, সব কিছু একদম কমপ্লিট করাই রয়েছে। আর প্রত্যেকটি লাইট একদম এলইডি লাইট রয়েছে। এটা কিন্তু খাওয়া দাওয়া করার একটি টেবিল রয়েছে এখানে, পুরোটাই সব টাইলসের কাজ করানো। দেখে নিন বন্ধুরা আপনারা। আর এদিকটায় কিন্তু একটি স্টোর রুম মতন করা রয়েছে। এখানে কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এখানেও ওয়ালে পুরোটা সব টাইলসের কাজ করানো রয়েছে দেখুন বন্ধুরা। আর ফ্লোরেও কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে এখানে। আর বেশি দেরি না করে এবার আপনাদের বাড়িটির দোতলায় নিয়ে যাব আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, আবারও আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই বাড়িটি থেকে কিন্তু Baruipur to Garia bypass road মাত্র এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এই বাড়িটিতে কিন্তু গ্যারেজের ব্যবস্থাও রয়েছে। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে বাড়িটিতে আরামসে চলে আসতে পারবেন বন্ধুরা। এখানে একটি জানালা রয়েছে, দেখে নিন বন্ধুরা। আর আপনারা দেখুন এই সিঁড়িটি কিন্তু কাঠের সিঁড়ি রয়েছে, পাশ দিয়ে সুন্দর করে রেলিংও করা রয়েছে। ওয়ালে কিন্তু পুরোটাই এখানে পুট্টি করে রং করা রয়েছে। এখানেও ইলেকট্রিকের কাজ বাজ সব কমপ্লিট রয়েছে। আপনাদের এসে বন্ধুরা এক টাকাও খরচা করতে হবে না এই বাড়িটির পেছনে, এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। পুরো সাজানো গোছানো রেডি টু মুভ একটা প্রপার্টি। উপরে তলায় উঠেই কিন্তু একটা বড় বেডরুম রয়েছে, দেখে নিন বন্ধুরা। ওয়ালে সুন্দর করে রং করা রয়েছে, দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। একটি হ্যান্ড পেন্টিংয়ের কাজও করানো রয়েছে।
এসির পয়েন্টও করা রয়েছে এখানে। আর এখানে কিন্তু টাইলস বা মার্বেল কিছুই বসানো নেই, পুরোটাই সিমেন্টের মেঝো। আর এটা কিন্তু দোতলার টয়লেটটি রয়েছে, এখানেও পুরোটা ওয়ালে সব টাইলসের কাজ করানো রয়েছে, কোমোড বসানো, বেসিন রয়েছে পাশে, শাওয়ারও রয়েছে, সব কিছু একদম কমপ্লিট করাই রয়েছে বন্ধুরা। ফুল ফার্নিশড একটা প্রপার্টি। আপনাদের এই বেডরুমটির পাশে একটি ব্যালকনি রয়েছে, ব্যালকনিটি আপনাদের একটু আমি দেখিয়ে দেব। আপনারা কিন্তু এই বাড়িটি লোন নিয়ে কিনতে পারবেন, বাস্তু করা রয়েছে। আরও ডিটেলস যদি আপনাদের কিছু জানতে হয় এই বাড়িটি সম্পর্কে, আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের চ্যানেল প্রতিনিধি থেকে অল ডিটেলস জেনে নিতে পারেন এই বাড়িটি সম্পর্কে। আর এই বাড়িটি কিন্তু শীঘ্রই সেল হয়ে যাবে, তো যেসব বন্ধুদের পছন্দ হবে দেরি না করে শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করতে চলে আসবেন বন্ধুরা। চলুন এবার পাশের রুমটি এবার দেখাতে নিয়ে যাই আপনাদেরকে। এটি একটি হল ঘর মতন করা রয়েছে, এখানটায় বেসিনের পয়েন্ট করা রয়েছে। আর এই রুমটিতেও কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে মেঝেতে। এই রুমটি কিন্তু মালিক জিম হিসেবে ব্যবহার করতেন। এই যে দেখুন, পুরোটাই হল ঘর মতন করা রয়েছে, সেই জন্য পাশে কিন্তু সব স্লাইডার জানালা লাগানো রয়েছে, দেখুন লোহার গ্রিল লাগানো রয়েছে। এদিকটায় আপনাদের এবার একটু দেখিয়ে দেবো, এটা কিন্তু ব্যালকনি মতন রয়েছে, দেখুন এখানেও মেঝেতে পুরোটাই সব টাইলসের কাজ করানো, খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে সব কিছু। আর বন্ধুরা, আপনারা যদি এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও আরও দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো এবার চলুন বন্ধুরা, বাড়িটির ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে এবার একটু আমি ভালোভাবে দেখিয়ে দেব এবং মূল্য সম্পর্কেও আপনাদেরকে আমি একটু জানিয়ে দেব। আর আমি কিন্তু প্রায় ছাদে চলে এসেছি। এখানটায় দেখুন যথেষ্ট স্পেস রয়েছে কিন্তু সিঁড়িতে, সিঁড়ির পাশ দিয়ে কিন্তু লোহার গ্রিল দিয়ে রেলিংও করা রয়েছে। বন্ধুরা, আবারও আপনাদেরকে একটু জানিয়ে দিই, বাড়িটিতে যেসব ফার্নিচারগুলি রয়েছে যেমন এসি, টিভি, সোফা, এইসব ফার্নিচারগুলি কিন্তু সব কিছুই আপনারা একদম বাড়ি কিনলে ফ্রিতে পেয়ে যাবেন।
আর আমি কিন্তু ছাদে চলে এসেছি। ছাদের থেকে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। আর জলের ড্রাম রয়েছে কিন্তু পাশে, এখানটায় দেখিয়ে দেবো। এই জলের ড্রামটি কিন্তু সাড়ে সাতশো লিটারের রয়েছে। বন্ধুরা, এবার আপনাদের মূল্যটা একটু আমি জানিয়ে দেব। তিন কাঠা বাস্তু জমিসহ এই বাড়িটির মূল্য মালিক পঁচাত্তর লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন সরাসরি মালিকের সঙ্গে এসে এবার দাম দর করে নেবেন। অবশ্যই মালিকের সঙ্গে দাম দর করলে আরও দামটি কিন্তু কম বেশি হবে। তো বন্ধুরা আসুন সরাসরি আপনাদেরকে আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো, আপনারা দাম দর করে নেবেন। আর আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, যেসব বন্ধুদের পছন্দ হয়েছে শীঘ্রই যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কিন্তু আপনাদের রিলেটিভদের শেয়ার করে দিতে পারেন, যারা এরকম একটা চার চাকা অ্যাভেলেবেল বাড়ি চাইছেন বড় রোডের গায়ে। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।